আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশন পড়েছি এবং কোঅর্ডিনেটিং কনজাংশন পড়েছি। তো সাবঅর্ডিনেটিং কনজাংশন এবং কোঅর্ডিনেটিং কনজাংশন ছাড়াও আরেক ধরনের Connectors আছে আমাদের, সেগুলো হচ্ছে কনজাংটিভ অ্যাডভার্বস। এগুলো কি সেগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব। তো কানেক্টরসের ব্যবহার যেমন সাবঅর্ডিনেটিং কনজাংশন লাগে, কোঅর্ডিনেটিং কনজাংশন লাগে, ঠিক তেমনই কনজাংটিভ অ্যাডভার্ব এই শব্দগুলো লাগে। এমন শব্দ বা বিশেষণ যা দুটি স্বাধীন বাক্য বা উপবাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করে, দুটি স্বাধীন বাক্যের ভেতরে সম্পর্ক স্থাপন করে। আচ্ছা, এগুলো মূলত বাক্যের মধ্যে লজিক্যাল মানে যুক্তিসঙ্গত সম্পর্ক বোঝায়, ঠিক আছে? যেমন একটার ফলাফল হিসেবে আরেকটা কোনো কিছু বোঝালে, কিংবা একটার বাক্যের কারণ হিসেবে আরেকটা বাক্য হলে, কিংবা একটার বিপরীত মানে যদি প্রকাশ করে, কিংবা যোগ, তুলনার সময় ইত্যাদি প্রকাশ করা যায় কনজাংটিভ অ্যাডভার্বের মাধ্যমে। এগুলো নিজে একদিকে ক্রিয়া বিশেষণের মতো কাজ করে, আবার বাক্যগুলোকে যুক্ত করে একটি ট্রানজিশনাল ফাংশন পালন করে। যেমন কি এখানে আমরা দেখছি ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি হচ্ছিল, তাই না? বৃষ্টি হচ্ছিল, ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি হচ্ছিল। Therefore we stayed indoors, তাই আমরা বাড়ি থাকলাম। বৃষ্টি হচ্ছিল হওয়ার কারণে আমরা বাড়ি থাকলাম। বাড়ি থাকার পেছনে লজিক কি? বৃষ্টি হচ্ছিল, তাই না? দেয়ারফোর, দেয়ারফোর হচ্ছে একটা কনজাংটিভ অ্যাডভার্ব। আচ্ছা, এর মূলত কত প্রকার এবং কী কী সেগুলো নিয়ে নিচে আলোচনা করা হলো। তথাপি বা তবুও এটা ব্যবহার করতে আমরা ইংরেজিতে হাউএভার, নেভারলেস, ননলেস এগুলো ব্যবহার করতে পারি। ব্যবহার কি বিপরীত বা বিরোধিতা প্রকাশ করতে, অর্থাৎ একটা বাক্যের বিরুদ্ধে আরেকটা বাক্য যখন ব্যবহার করা হয় তখন আমরা এটা ব্যবহার করতে পারি। কারণ যখন দুটি বাক্যের মধ্যে বিরোধ থাকলেও কিছু ঘটনা ঘটছে বা কিছু ঘটনা সত্য, একে অপরের সাথে বিরোধ ঘটলেও সেটা সত্য এমন বোঝাতে এগুলো ব্যবহার করা হয়। হাউএভার, নেভারলেস এবং ননলেস, ঠিক আছে? তো যেমন কি ইট ওয়াজ ভেরি কোল্ড, এখানে খুবই ঠান্ডা ছিল। হাউএভার তথাপি she went for walk, অনেক ঠান্ডা ছিল তারপরেও সে হাঁটতে বেরিয়েছে, তাই না? হাউএভার মানে তথাপি। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যদি বিরোধ বোঝায় তাহলে কি হবে। আমরা এখানে দেখছি যদি ফলে বা তাই এগুলা যদি বোঝায়, অর্থাৎ একটা কোনো ঘটনার ফলে আরেকটা কোনো ঘটনা ঘটলে এমন, দেয়ারফোর, কনসিকুয়েন্টলি, হেন্স, দাস, এগুলো হচ্ছে ঘটনা ঘটার সাপেক্ষে আমরা ব্যবহার করতে পারি। তো আমরা এখানে দেখি একটা উদাহরণ দেখতে পাচ্ছি, he didn't study therefore he failed the exam. তার মানে এখানে কারণ হিসেবে বোঝাতে আমরা এগুলো ব্যবহার করি, অর্থাৎ পরস্পর সঙ্গতিপূর্ণ কোনো সেন্টেন্স বোঝাতে আমরা এটা ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝলাম যে কখন কীভাবে আমরা ব্যবহার করতে পারি। তারপরে এখানে কি অতিরিক্তভাবে বা আরও এরকম বোঝাতে মোরওভার, ফার্দার মোর, অ্যাডিশনাল এগুলো ব্যবহার করা হয়, মানে অতিরিক্ত কোনো তথ্য প্রদান করতে হলে আমরা এটা ব্যবহার করি। She is excellent singer, moreover she can also dance very well. তার মানে একটা গুণের সাথে তার আরও একটা গুণ আছে, অর্থাৎ অতিরিক্ত কোনো তথ্য প্রদান করতে আমরা মোরওভার, ফার্দার মোর এবং অ্যাডিশনালি এগুলো ব্যবহার করি। তারপরে কি এদিকে বা এই সময় এটা ব্যবহার করার জন্য আমরা কি করতে পারি সেটা আমরা দেখতে পাচ্ছি মিন হোয়াইল, তাই না? সময় নির্দেশ করতে আমরা এটা ব্যবহার করি। মিন হোয়াইল এদিকে বা সেই সময়, সময় নির্দেশ করে দুটি ঘটনার সাথে বা আলাদা সময় ঘটছে এরকম বোঝাতে। He was cooking, সে রান্না করছিল। Meanwhile his children were playing outside, এদিকে তার সন্তানেরা বাইরে খেলছিল। তার মানে কি? তার মানে একই সময় যদি অন্য কোনো ঘটনা ঘটে, একটা ঘটনা ঘটার সময় অন্য কোনো ঘটনা ঘটে, এরকম হলে আমরা মিন হোয়াইল এখানে ব্যবহার করতে পারবো। ওয়েল, একইভাবে বা সাদৃশ্যপূর্ণ, সিমিলারলি বা লাইকওয়াইজ, মানে একইভাবে কোনো একটা কাজ যদি আরেকটা কাজের সাপেক্ষে একইভাবে যদি হয় তাহলে এটা ব্যবহার করবো সিমিলারলি, লাইকওয়াইজ। তুলনামূলক বা অনুরূপ সম্পর্ক বোঝাতে যখন দুটি বা তার বেশি বাক্যের মধ্যে মিল রয়েছে এরূপ বোঝায়। John loves classical music, similarly his sister enjoy opera. তার মানে জন যেরকম ক্লাসিক্যাল মিউজিক পছন্দ করে, তার বোনও অপেরা এটা পছন্দ করে। তবে স্টিল বা ইয়েট এটা কখন ব্যবহার করে? কখনো কখনো তবে শব্দটির একটি বিরোধ প্রকাশ করে, বিশেষ করে যখন কিছু অপ্রত্যাশিত বা বিপরীত ফলাফল ঘটে। যেমন কি ইট ওয়াজ রেইনিং হার্ড, এখানে খুবই বৃষ্টি হচ্ছিল। Yet they continued the match, বৃষ্টি হওয়ার হচ্ছিল তবুও তারা ম্যাচ চালিয়ে গেল। এখানে ইয়েট মানে তার সত্ত্বেও, তবুও, ঠিক আছে? স্টিল মানে তার সত্ত্বেও, তবুও, তারপরেও, অর্থাৎ একটা বিরোধ প্রকাশ করছে এখানে। এখানে বৃষ্টি পড়ছিল তবুও তারা সেটা না মেনে তারা ম্যাচ চালিয়ে যাচ্ছিল। তারপর আমরা দেখতে পাচ্ছি ব্যবহার কোন কোন কাজে এখানে ব্যবহার করা হয়। পাংচুয়েশন মার্ক এর ক্ষেত্রে আমরা সেমিকোলন ব্যবহার করতে পারি অথবা কমা ব্যবহার করতে পারি। হি ওয়াজ টায়ার্ড, এখানে সেমিকোলন ব্যবহার করা হয়েছে। আর দেয়ারফোর এটার পরে এখানে কমা ব্যবহার করা হয়েছে। তো এইভাবে আমরা পাংচুয়েশন মার্কের ব্যবহারগুলো সঠিকভাবে বোঝার চেষ্টা করবো এবং শিখে রাখবো। উপস্থিতি, এগুলো মূল বাক্যের সাথে যুক্ত হয়ে লজিক বা কথার একটা ফ্লো তৈরি করে, অর্থাৎ একটা কথার প্রসঙ্গে আরেকটা কথা বলতে গেলে এগুলো একটা কথার সাথে আরেকটা কথা সংযোগ করতে গেলে এটার ব্যবহার করা হয় বিভিন্ন প্রেক্ষাপটে। সিন্স, অ্যাজ প্রেক্ষাপট অনুযায়ী সময় বা কারণ উভয় অর্থে ব্যবহার করা যায়। ওকে, তারপরে আমরা একটু রিক্যাপ করে দিই সম্পূর্ণটা। আমরা দেখেছিলাম যে কোঅর্ডিনেটিং কনজাংশন এগুলো কী কী, FAN, FANBOYS, fan boys, তাই না? তো ফর, ফর মানে কি শো রিজনস, কারণ দেখাতে ফর ব্যবহার করা হয়। অ্যান্ড ব্যবহার করা হয় কোনো তথ্য সংযুক্ত করতে, অ্যান্ড ব্যবহার করা হয় একই জাতীয় তথ্য সংযুক্ত করতে। তারপর নর ব্যবহার করা হয়, অর্থাৎ দুইটার কোনো কিছুই না এরকম বোঝাতে। এর আগে অবশ্যই নাইদার থাকবে, অনেক ক্ষেত্রে থাকে না, নাও থাকতে পারে। বাট শো কন্ট্রাস্ট, বৈপরীত্য কোনো তথ্য বোঝাতে বাট ব্যবহার করা হয়। অর, যখন কোনো চয়েস বোঝানো দরকার হয়, এটা অথবা এটা, এখানে অর ব্যবহার করা হয়। অর মানে কি অথবা। ইয়েট, ইয়েট মানে কন্ট্রাস্টের একটা বিষয়। ইয়েট মানে এই যে একটু আগে আমরা দেখলাম যে তথাপি মানে তবুও, এটা হয়েছে তবুও এটা, এরকম বোঝাতে, একে অপরের বিপরীত মিনিং প্রকাশ করতে। তারপর সো, সো শোস রেজাল্ট, ফলাফল প্রদর্শন করে সো এটাই। He was tired so he slept earlier, সে ক্লান্ত থাকার কারণে সে দ্রুত ঘুমিয়ে পড়েছিল, অর্থাৎ একটার কারণে আরেকটা ঘটলে সেখানে সো ব্যবহৃত হয়। তারপর আমরা পড়েছি সাবঅর্ডিনেটিং কনজাংশন, এগুলো সম্পর্কে আমরা দেখেছি। সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো কি এবং এগুলো কখন ব্যবহার করা হয়, কজ বা ইফেক্ট বোঝাতে এগুলো ব্যবহার করা হয়, কজ বা ইফেক্ট বোঝাতে ব্যবহার করা হয়।
আচ্ছা, তারপরে কন্ট্রাস্ট এবং অপোজিশন, অর্থাৎ বিপরীত কোনো মানে বোঝাতে এটা ব্যবহার করা হয়। এখানে আমরা দেখছি কজ অ্যান্ড ইফেক্ট, এগুলোতে আছে because, since, as, so that, তার মানে একটা কোনো কিছুর কারণে আরেকটা কোনো কিছু হলে সেখানে because, since, as, so that এগুলো ব্যবহার করা হয়। কন্ট্রাস্ট বা অপোজিট কোনো মানে বোঝাতে though, although, even though, whereas এগুলো ব্যবহার করা হয়। কন্ডিশন বা শর্ত বোঝাতে if, unless, provided that, in case এগুলো ব্যবহার করা হয়। টাইম বোঝাতে when, while, as soon as, before, after, since, until এগুলো ব্যবহার হয়। কম্প্যারিজন বোঝাতে, অর্থাৎ একটার সাথে আরেকটা তুলনা বোঝাতে অ্যাজ ব্যবহার করি আমরা, দেন ব্যবহার করি। আচ্ছা, টাইমের ক্ষেত্রে কি আমরা বললাম, যখন কোনো টাইম বা সময় নির্দেশ করার প্রয়োজন হবে তখন when, while, as soon as, before, after, since, until এগুলো সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে ব্যবহৃত হবে। তারপর কন্ডিশন বা শর্ত বোঝাতে ইফ এবং unless, provided that, in case এগুলো সব একই রকম ব্যবহার হবে। If you study hard you will succeed, অর্থাৎ কোনো একটা শর্তে কোনো একটা ফলাফল বোঝানোর সময় আমরা ইফ ব্যবহার করি। আচ্ছা, তারপরে আমরা কনজাংটিভ অ্যাডভার্ব এখন দেখলাম, যেমন কি কোনো তথ্য যোগ করতে হলে কিংবা একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের আরও এক্সট্রা কোনো ইনফরমেশন দিতে হলে furthermore, moreover, beside, in addition এগুলো ব্যবহার করা হয়। She is smart, moreover she is hard working, say smart আবার সে hard working, extra information add করছে এর জন্য, তাই না? কন্ট্রাস্ট বা বিপরীত হিসেবে ব্যবহার করা যেতে পারে। However, on the other hand, otherwise এগুলো আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ একটার বিপরীতে আরেকটা কিংবা একটার প্রেক্ষিতে আরেকটা বিপরীতে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। However, on the other hand, otherwise, তার মানে অন্যথায়, কিন্তু এরকম মানে এগুলো প্রকাশ পায়। Cause and effect, therefore, thus, consequently, as a result, তার মানে কোনো কিছুর ফলাফল স্বরূপ অন্য কোনো কিছু হওয়া। ইলাস্ট্রেশন অ্যান্ড এক্সাম্পল, কোনো এক্সাম্পল যখন বা কোনো তথ্য যখন প্রদান করতে হয়, উদাহরণ যখন প্রদান করতে হয়, তখন for example, such as, namely এগুলো ব্যবহার করা যেতে পারে। তারপর কনক্লুশন, অর্থাৎ সেন্টেন্সের একেবারে শেষে আমরা যখন উপসংহার টানি তখন আমরা in conclusion, to sum up, finally এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এগুলা জানার মাধ্যমে আমরা কিন্তু এগুলাকে প্যারাগ্রাফ কিংবা কম্পোজিশনেও ব্যবহার করতে পারি। তাহলে আমরা এ পর্যন্তই রেখে দিই এবং এগুলার কোথায় কীভাবে আমরা ব্যবহার করতে পারি, কোথায় কাজে লাগাতে পারি। আমাদের কানেক্টরসের উত্তর করা ছাড়াও আমরা যখন কোনো প্যাসেজ লিখি, আমরা যখন কোনো প্যারাগ্রাফ কিংবা কম্পোজিশন লিখি, সেখানে কিন্তু আমরা এগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছো এবং সম্পূর্ণ তথ্য যা আমি ভিডিওতে দিয়েছি সবগুলো বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। সামনের ভিডিওগুলোতে আমরা কানেক্টরসের অনেক অনেক এক্সাম্পলস করবো, অনেক অনেক প্র্যাকটিস করবো, তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।